ভালোবাসার গাঁট ছড়া পর্ব 19। বহুতলযুক্ত এক বিশাল বিল্ডিং। বিল্ডিংয়ের সম্মুখ দেওয়ালের সাইনবোর্ডে স্বর্ণাক্ষরে লেখা কয়েকটি ইংরেজি শব্দ ঝলমল করছে। National Iron Industry and Co, head office, Mukherjee Road, Cal 7,00,003। হ্যাঁ, এটাই দীপঙ্করের অফিস। প্রতিদিনের মতো আজও দীপঙ্করের অলিভ গ্রিন মারুতি জেইন গাড়িটা বিল্ডিংয়ের সম্মুখের কম্পাউন্ডের মেঝে এসে দাঁড়ালো। গাড়ির স্টিয়ারিং ছেড়ে মাটিতে পা ফেলে বিল্ডিংয়ের ব্রড নেমপ্লেটটার দিকে তাকিয়ে থাকতে থাকতে দীপঙ্কর নিজেকে বেশ অহংকারী মনে করছে। গর্ব হচ্ছে এই কারণেই, এত বড় একটা ডাকসাইটে কোম্পানির জেনারেল ম্যানেজার আজ সে। কদিন পরেই হয়তো বা হয়ে যাবে সে এই NIIC এর একজন চিফ জেনারেল ম্যানেজার। আজকের দিনে এমন পদে প্রতিষ্ঠিত হওয়া কি মুখের কথা? ঝকঝকে হোয়াইট শার্টের উপরে নেভি ব্লুর টাই আঁটা এই সুদর্শন পুরুষটি হাতে অ্যাটাচি কেস নিয়ে যখন প্রতিবেশীদের চোখের সামনে দিয়ে পালিশ করা বুরুশ মারা চকচকে জুতোটি পরে গটমট পায়ে গাড়িতে ওঠে, দরজায় দাঁড়িয়ে থাকা পরিজনদের দিকে তাকিয়ে সুমিষ্ট হাসিতে মুখ ভরিয়ে যখন প্রতিদিন গাড়ির স্টিয়ারিং ধরে সে অফিস বেরোয়, তখন যে কতজনেরই চোখ টাটিয়ে ওঠে, কত লোকেরই বুকে জ্বালা ধরায়। ওরা তখন ভাবে কত ভাগ্যগুণে তবে এমন চাকরি পাওয়া যায়। শুধু কি ভাগ্যের দোহাই দিলেই চলে? ভাগ্য কখনো কারো মাথায় আকাশ থেকে ঝপ করে পড়ে না। সেটা তৈরির জন্য শৈশবকাল থেকে কত সাধনা করতে হয় সেটা বোধহয় ওরা জানে না, দীপঙ্কর মনে মনে ভাবে। ওরা বোধহয় জানে না যে এদেশের সেরা সেরা ছেলেরা সব কত মাথার ঘাম পায়ে ঝরিয়ে দীর্ঘদিনের কত কঠিন পরিশ্রম আর কৃচ্ছ সাধনার ফলস্বরূপ কত বড় বড় একাডেমিক ডিগ্রি অর্জন করলে তবে এমন চাকরি পাওয়া যায়। হায় রে, শুধুই কি এসব কথা? সায়েন্স কলেজ থেকে MSc আর বরানগর থেকে এমটেক পেয়ে চাকরি করতে আসা এই হ্যান্ডসাম ভদ্রলোকটির ভিতরের দুঃখের কথাও বোধ হয় ওদের প্রত্যাশার বাইরে। ওসব লোকেরা জানে না চাকরির জগতের এসব লোকেরা কর্মক্ষেত্রের জঙ্গলে কিভাবে দিনে দিনে নিজেদের স্বাধীনতাকে তিলে তিলে হারিয়ে ফেলছে।
দীপঙ্করের আজ খুবই ইচ্ছে হয়েছিল প্রেয়সীকে নিয়ে ম্যাটিনি শোয়ে একটা সিনেমা যাবে, কিন্তু এই NIIC এর আন্ডারে এসে তার ওইটুকু স্বাধীনতাতেও রেড সিগন্যাল দেখা দেয়। আজ শুধুই ভেবেই আনন্দিত হতে হয় তাকে, সবার পিছনে ব্যালকনির শেষ রয়ে দুজনে ঘন হয়ে বসবে। চলচ্চিত্রের নায়ক নায়িকাদের রোমাঞ্চকর ফষ্টিনষ্টির সাথে পাল্লা দিয়ে নিজেদের কিছুটা উপভোগ করবে। সকলের আড়ালে সিনেমা হলের অন্ধকারে চুপি চুপি প্রেমিকার নরম শরীরের উষ্ণতা সম্ভোগ করবে। আর এসবে ইচ্ছে হয় না এমন কোনো লালু ভুলু মার্কা অকর্মণ্য প্রেমিক এ দুনিয়ায় আছে নাকি? হ্যাঁ, আছে বই কি। আজ এ মুহূর্তে এমন দুনিয়ায় একমাত্র গোবর গণেশ মার্কা অকর্মণ্য প্রেমিক তো আমি নিজেই। দীপঙ্কর ঠোঁট নাড়াতে নাড়াতে ফিসফিস করে কথাগুলি যখন নিতান্ত আক্ষেপ ও অনুতাপের সঙ্গেই নিজের কাছে নিজে নিবেদন করছিল, আচমকা তখনই তার টেবিলের ফোনটা ক্রিং ক্রিং করে বেজে উঠল। স্বপ্নাচ্ছন্নের মতোই রিসিভারটা কানে তুলতেই ফোনের কানেকশানটা ওপার থেকেই হঠাৎই কেটে গেল। দীপঙ্কর বিরক্ত গলায় একবার হ্যালো বলেই রিসিভারটা নামিয়ে রাখে। ওপারের টেলিফোন সংযোগের হটকারিতার মতোই তার স্বপ্নসূত্রটাও যেন অদ্ভুতভাবেই ছিঁড়ে গেল। চলবে। কাহিনী বিন্যাস শ্যামল, কণ্ঠে আমি বনানী। আমাদের এই মিলিত প্রচেষ্টা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ধারাবাহিকটি একই সাথে প্রকাশিত হচ্ছে কবি শ্যামলের প্রোফাইলে এবং আমার ইউটিউব চ্যানেল Rajaranir Prathibe-তে। আপনারা চাইলে আমার চ্যানেলে ভিজিট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর কবি শ্যামলের প্রোফাইলে অবশ্যই কমেন্ট করবেন, সাথে থাকবেন। এই ধারাবাহিকটি এখনও অনেকটা পর্ব চলবে। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।